আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, এই দেখেন রাত্রের দৃশ্য। এইখানে দুইটা চচন্দরকে দিতে গিয়েছিলাম, আসার সময় ভাবলাম একটা ভিডিও বানিয়ে নেই, রাত্রের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দেই। এত সুন্দর রাত মানে এইখানে, কারণ হচ্ছে এই লাইটিং করে রেখেছে না, এত ভালো লাগে দেখতে। অবশ্যই আপনারারও ভালো লাগবে। ডিউটিতে গিয়েছিলাম, ভাবলাম একটা ভিডিও বানিয়ে নেই, যেহেতু দেখতে ভালো লাগতেছে। আর আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আপনারা রমজান দিনকাল কেমন যাচ্ছে? ফেসবুকে যদি দেখে থাকেন কমেন্ট করবেন, আর ইউটিউবে দেখলেও কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ আছেন তো? আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি, সবল আছি। আর কে কোথায় থেকে দেখতেছেন এটাও কমেন্ট করে জানাবেন। আর খাস করে কথা হয়েছে গিয়া, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে নেবেন। আর একটু এগিয়ে এসে আমার পাশে দাঁড়ান, একটু আমাকে সাপোর্ট করেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, একটু সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখেন এত ভালো লাগতেছে লাইটিংগুলা, কত সুন্দর করে লাইটিং করে রেখেছে ওরা। এই দেশে যে জায়গায় যাবেন এইভাবেই লাইটিংগুলা পাবেন, লাইটিং করা থাকে। আর রাত্রের দৃশ্যটা তো অসাধারণ, দারুণ। আপনাদের কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। অবশ্যই আপনারও ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা বারবার আমি বলি, কারণ আমাকে একটু সাপোর্ট করেন, সাপোর্টের প্রয়োজন। ভিডিওর শেষ মুহূর্ত এসে গেছে, ভিডিওটা একটু পরে এখানেই শেষ করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই এবং বোনেরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।